নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সমস্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থাগুলো সম্পর্কে। আন্তর্জাতিক সংস্থা বা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটাকে আমরা বলে থাকি, তো এটা সেন্ট্রাল স্টেট সমস্ত পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো প্রত্যেকেই তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। এবং এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ভারতীয় যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, তাহলে আজকে আমরা আলোচনা করব আন্তর্জাতিক সংস্থা। দুটো ইম্পর্টেন্ট, তোমরা যে ভারতীয় সংস্থার ক্লাসটা রয়েছে সেটাও গিয়ে প্রত্যেকে অ্যাটেন্ড করে নেবে। প্রথম দেখো যে সংস্থাটি রয়েছে সেটি হচ্ছে FIFA, খুবই গুরুত্বপূর্ণ। FIFA এর সম্পূর্ণ অর্থ কি? এর সম্পূর্ণ অর্থ হচ্ছে International Federation of Association Football. ফিফার সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের জুরিখে। এবং মনে রাখবে FIFA যে সংস্থাটা রয়েছে এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1904 সালের 21শে মে। নেক্সট দেখো রয়েছে ইউএনডিপি, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। দেখো ইউএনডিপির সদর দপ্তর কোথায়? ইউএনডিপির সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, ইউএসএ। ঠিক আছে, ইউএসএ নিউ ইয়র্কে রয়েছে ইউএনডিপি বা ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রামের সদর দপ্তর। এবং ইউএনডিপি কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1965 সালে। এরপরে দেখো যে সংস্থাটি রয়েছে যেটি খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা, সেটি হচ্ছে ইউনেস্কো। ইউনেস্কো এর সম্পূর্ণ অর্থ আমরা আগে জানব। ইউনেস্কোর সম্পূর্ণ অর্থ হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. ইউনেস্কোর সদর দপ্তর কোথায় রয়েছে? এটা রয়েছে ফ্রান্সের প্যারিসে। এবং ইউনেস্কো কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে ইউএনএফপিএ, যেটা হচ্ছে ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড, ভীষণ ইম্পর্টেন্ট এটাও। তো দেখো ইউনাইটেড নেশনস পপুলেশন ফান্ড এর সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে। ক্লিয়ার? যেটা হচ্ছে ইউএসএ, নিউ ইয়র্ক। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1969 সালে। দেখো আমাদের যেটুকু ইম্পর্টেন্ট আমরা সেটুকুই আলোচনা করব। অনেক এক্সট্রা ইনফরমেশন রয়েছে যেগুলো জানার আমাদের খুব একটা দরকার নেই, যে এটা কি সংস্থা, এটা কেন কাজ করে, কি কি কাজ করে, এগুলো আমাদের এই সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নয়। ওগুলো ইউপিএসসি লেভেলের এক্সামের প্রিপারেশন নিতে গেলে ইম্পর্টেন্ট, তাই যতটুকু আমাদের দরকার আমরা ততটুকুই আলোচনা করব। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ইউএনইপি। ইউএনইপির সম্পূর্ণ অর্থ কি? ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো ইউএনইপি এর সদর দপ্তর রয়েছে কেনিয়ার নাইরোবিতে। ঠিক আছে, নাইরোবি হচ্ছে জায়গার নাম, যেটা হচ্ছে কেনিয়াতে রয়েছে, সেখানে রয়েছে ইউএনইপি বা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর সদর দপ্তর। এবং ইউএনইপি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1972 সালে। নেক্সট দেখো, নেক্সট যে সংস্থাটি রয়েছে বা অর্গানাইজেশনটি রয়েছে সেটি হচ্ছে ইউনিসেফ। ইউনিসেফের ফুল ফর্ম হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন ফান্ড, মানে অরিজিনালি যে নামটা সেটা হচ্ছে United Nations International Children's Emergency Fund, ঠিক আছে, যেটাকে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড হিসেবেও আমরা জেনে থাকি। তো দেখো এখানে ইউনিসেফের সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর রয়েছে নিউ ইয়র্কে। এবং মনে রাখবে ইউনিসেফ কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1946 সালে। নেক্সট যে অর্গানাইজেশনটা রয়েছে সেটা হচ্ছে FAO, এটাও ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে এটা মনে রাখবে। FAO এর সম্পূর্ণ অর্থ হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, ঠিক আছে, ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যেটা হচ্ছে FAO। তাহলে FAO বা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর রয়েছে ইতালির রোমে। এবং মনে রাখবে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1961 সালে। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে WFP। সম্পূর্ণ অর্থ কি? সম্পূর্ণ অর্থ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদের বলে রাখি, এই যে অর্গানাইজেশন রয়েছে WFP, পুরো এই অর্গানাইজেশনটাকে কিন্তু 2020 সালের নোবেল পুরস্কার প্রদান করা হয়েছিল। এটা ইম্পর্টেন্ট একটা জিনিস, খুব ভালো করে মনে রাখবে। এবং মনে রাখবে WFP বা ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম সদর দপ্তর কোথায় রয়েছে? ইতালির রোমে রয়েছে। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1961 সালে, ঠিক আছে, 1961 সালের 19শে ডিসেম্বর এটা প্রতিষ্ঠিত হয়েছিল, তারিখটা, ঠিক আছে। তারিখগুলো খুব একটা ইম্পর্টেন্ট নয়, তাই আমি দিইনি, যে কটা আমার মনে আছে সেগুলো আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে। WFP 1961 সালের 19শে ডিসেম্বর। নেক্সট দেখো, নেক্সট যেটা হচ্ছে ILO, যেটাকে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, এটাও ইম্পর্টেন্ট। এর সদর দপ্তর কোথায় রয়েছে? এর সদর দপ্তর দেখো রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এবং এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় 1919 সালে, ঠিক আছে, 1919 সালের 11ই এপ্রিল হয়েছিল ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এরপরে যে অর্গানাইজেশনটা রয়েছে সেটা হচ্ছে IMF, যেটাকে আমরা বলে থাকি ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বারবার পরীক্ষায় এসেছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত। তাহলে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর রয়েছে ওয়াশিংটন DC। এবং মনে রাখবে এটা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1944 সালে। আচ্ছা, এই যে IMF international monetary fund, এখানে কতগুলো দেশ মেম্বার রয়েছে? টোটাল 190টা দেশ মেম্বার রয়েছে। এত দেশের নাম মনে রাখার কোনো দরকার নেই, শুধু কতগুলো দেশ মেম্বার রয়েছে সেটাই মনে রাখবে। 190টি টোটাল দেশ রয়েছে। পরে যে সংস্থাটি রয়েছে দেখো সেটা হচ্ছে UNWTO, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন বা United Nations World Tourism Organization. Clear? তো দেখো UNWTO এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে স্পেনের মাদ্রিদে, ঠিক আছে, মাদ্রিদ বলে একটা জায়গা রয়েছে স্পেনের, এখানে রয়েছে UNWTO এর হেডকোয়ার্টার। এবং মনে রাখবে এই যে UNWTO world tourism organisation, এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1974 সালে, তারিখটা হচ্ছে 1 নভেম্বর। কবে আমরা ট্যুরিজম ডে সেলিব্রেট করে থাকি এটা তোমরা প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে হু, যেটা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, ঠিক আছে, ভীষণ ইম্পর্টেন্ট, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হু।
হুয়ের সদর দপ্তর কোথায় রয়েছে? এটা রয়েছে হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে। এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1948 সালের 7ই এপ্রিল। এর তারিখটা আমি দিয়ে রেখেছি কারণ এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, নেক্সট অর্গানাইজেশনটা রয়েছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, এটাও ইম্পর্টেন্ট। দেখো ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক যেটাকে বলা হয়, তো ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায় রয়েছে? ওয়াশিংটন ডিসিতে রয়েছে। ক্লিয়ার? দেখো কবে প্রতিষ্ঠিত হয় এটা? এটা প্রতিষ্ঠিত হয় 1944 সালে। এখানে দুটো ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবে, ওয়ার্ল্ড ব্যাংক যেহেতু, তো বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন আমরা জানবো এবং এমডি এবং সিও কে রয়েছেন। তো দেখো ওয়ার্ল্ড ব্যাংকের বর্তমানে চেয়ারম্যান রয়েছেন অজয় বাঙ্গা এবং মনে রাখবে এমডি এন্ড সিও রয়েছেন আনসুলা কান্ত। ঠিক আছে, আনসুলা কান্ত এমডি এন্ড সিও রয়েছেন এবং অজয় বাঙ্গা রয়েছেন বর্তমানে ওয়ার্ল্ড ব্যাংকের চেয়ারম্যান। পরের যে সংস্থাটি রয়েছে সেটা হচ্ছে WTO, world trade organisation. এখান থেকেও প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখলে দেখতে পাবে বারবার এসেছে। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়, সদর দপ্তর কোথায় অবস্থিত, এই ধরনের প্রশ্নই সাধারণত আসে। তো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত এবং মনে রাখবে এটা প্রতিষ্ঠিত হয় 1995 সালে। নেক্সট দেখো ইউএন, যেটা হচ্ছে ইউনাইটেড নেশনস, ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক আছে, ইউনাইটেড নেশনস এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে। এবং মনে রাখবে ইউনাইটেড নেশনস প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে। পরে কি রয়েছে দেখো, পরে রয়েছে এবিডি। এবিডি যেটাকে বলা হয় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। তো দেখো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর রয়েছে মান্ডোলুয়াং। মান্ডোলুয়াং হচ্ছে ফিলিপিন্সের একটা জায়গা, সেখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর রয়েছে। এবং মনে রাখবে এবিডি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1966 সালে। নেক্সট রয়েছে সেটা হচ্ছে এশিয়ান, যেটার ফুল ফর্ম হচ্ছে Association for South East Asian Nations, ভীষণ ইম্পর্টেন্ট। এর সদর দপ্তর রয়েছে ইন্দোনেশিয়া জাকার্তা। ঠিক আছে, জাকার্তা, ইন্দোনেশিয়ার জাকার্তাতে রয়েছে এর সদর দপ্তর, Association for South East Asian Nations. Clear? কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় 1967 সালে। আচ্ছা, এর মোটোটা তোমরা একটু মনে রাখবে, এর মোটোটা একটু ইম্পর্টেন্ট। এর মোটো হচ্ছে one vision one identity one community. এটা হচ্ছে এশিয়ানের মোটো, এটা মনে রাখবে। ঠিক আছে, নেক্সট দেখো সার্ক, এটা তো ভীষণই ইম্পর্টেন্ট কারণ আমাদের ভারত হচ্ছে সার্কের মেম্বার কান্ট্রি রয়েছে, তো আমাদের ভালো করে এটা মনে রাখতে হবে। সার্ক, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে South Asian Association for Regional Cooperation. তো দেখো এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। এবং সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, সার্ক কবে গঠিত হয়? 1985 সালে, নেপালের কাঠমান্ডুতে রয়েছে এর সদর দপ্তর। আচ্ছা দেখো সার্কে টোটাল 8টা মেম্বার কান্ট্রি রয়েছে। ঠিক আছে, কোন কোন দেশগুলো রয়েছে আমরা দেখবো। দেখো এখানে ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, এছাড়াও আমাদের ভারতবর্ষ রয়েছে, এছাড়াও মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। এই টোটাল 8টি মেম্বার কান্ট্রি রয়েছে সার্কে। ক্লিয়ার প্রত্যেকের? চলো নেক্সট যেটা রয়েছে দেখো অর্গানাইজেশনটা, সেটা হচ্ছে WWF, যেটা হচ্ছে World Wide Fund for Nature. আচ্ছা, এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের গ্ল্যান্ড এবং মনে রাখবে এটা প্রতিষ্ঠিত হয় 1961 সালে।
পরের যে অর্গানাইজেশনটা রয়েছে সেটা হচ্ছে আইসিজে, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, ভীষণ important. International Court of Justice এর সদর দপ্তর রয়েছে নেদারল্যান্ডের হেগ শহরে। এবং মনে রাখবে আইসিজে বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1945 সালে, ঠিক আছে, কিন্তু এর কার্যকাল শুরু হয় 1946 থেকে, প্রতিষ্ঠিত হয় 1945-এ, কার্যকাল শুরু হয় 1946-এ, কিন্তু 45টাই তোমরা উত্তর করবে যদি এস্টাবলিশ ইয়ার কোশ্চেন থাকে তো। ক্লিয়ার হয়েছে? নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ন্যাটো। এটাও ইম্পর্টেন্ট ভীষণ পরীক্ষার জন্য। ন্যাটো, যার সম্পূর্ণ অর্থ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। আচ্ছা দেখো, এর সদর দপ্তর রয়েছে ব্রাসেলসে, ঠিক আছে, বেলজিয়ামের একটি শহর হচ্ছে ব্রাসেলস, সেখানে হচ্ছে ন্যাটোর হেডকোয়ার্টার রয়েছে। এবং মনে রাখবে ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1949 সালের 4ই এপ্রিল। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের আমি বলে রাখি, ন্যাটোতে টোটাল কিন্তু এখন মেম্বার দেশ রয়েছে 31টা, আগে ছিল 30টা, সম্প্রতি যুক্ত হয়েছে ফিনল্যান্ড, ঠিক আছে, ফিনল্যান্ড রিসেন্ট অ্যাড করা হয় এবং এখন কিন্তু মেম্বার কান্ট্রি হচ্ছে 31 ন্যাটোতে। এটা ইম্পর্টেন্ট মনে রাখবে। চলো নেক্সট দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে ওপেক, যেটা হচ্ছে Organisation of the Petroleum Exporting Countries. এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট সংস্থা, যেটা হচ্ছে আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো ওপেকের সদর দপ্তর রয়েছে ভিয়েনাতে, ঠিক আছে, ভিয়েনা কোথায় রয়েছে? অস্ট্রিয়া, অস্ট্রিয়ার ভিয়েনায় রয়েছে ওপেকের সদর দপ্তর। এবং মনে রাখবে এটা প্রতিষ্ঠিত হয় কবে? 1960 সালে। কেউ যদি তোমরা খাতায় নোটসটা লিখে থাকো তো অবশ্যই ভিডিওটাকে স্টপ করে প্রত্যেকটা অর্গানাইজেশন নাম এবং শেষে এই এক্সট্রা ইনফরমেশনগুলো লিখে খাতায় সুন্দরভাবে রেডি করতে পারো পরীক্ষার জন্য, ঠিক আছে। এছাড়াও তো তোমরা পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফটাও প্রত্যেকে কালেক্ট করে নেবে। তবে আমি বলবো এই ধরনের জিনিসগুলো খাতায় নিজের হাতে লিখলে করে ভালোভাবে মনে থাকে এবং পরীক্ষার সময় তোমরা নিজের খাতা যখন পড়ে যাবে না, সেটা পরীক্ষায় গিয়ে আরও ভালোভাবে তোমরা অ্যান্সার করতে পারবে। নেক্সট যেটা রয়েছে দেখো, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এনডিবি। এনডিবি হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। আচ্ছা দেখো, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর রয়েছে চীনের সাংহাই, ক্লিয়ার? চীনের সাংহাই, যেখানে রয়েছে হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর। এবং এই নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এটা প্রতিষ্ঠিত হয় 2014 সালে। নেক্সট যেটা রয়েছে এটাও ইম্পর্টেন্ট, আইএমও, যেটা হচ্ছে International Maritime Organization. International Maritime অর্গানাইজেশনের সদর দপ্তর রয়েছে লন্ডন। তো সেই লন্ডনে রয়েছে আইএমও বা ইন্টারন্যাশনাল ম্যারিটাইম অর্গানাইজেশনের সদর দপ্তর। এবং মনে রাখবে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। নেক্সট রয়েছে নাসা, ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখো নাসার সম্পূর্ণ অর্থ কি? এর সম্পূর্ণ অর্থ হচ্ছে National Aeronautics and Space Administration. কোথায় রয়েছে নাসার সদর দপ্তর? এর সদর দপ্তর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। ভীষণ ইম্পর্টেন্ট, নাসার সদর দপ্তর কোথায়? Washington DC. NASA কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1958 সালের 29শে জুলাই। এবং মনে রাখবে নাসার মোটো কি রয়েছে? নাসার মোটো রয়েছে for the benefit of all. এটা রয়েছে নাসার motto, for the benefit of all. Clear? এবং মনে রাখবে বর্তমানে নাসার চেয়ারম্যান কে রয়েছেন? বিল নেলসন। আচ্ছা, এখানে তোমরা আমাকে কমেন্ট করে জানাও আমাদের ইসরোর বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? ঠিক আছে, নাসার চেয়ারম্যান আমি বলে দিলাম বিল নেলসন রয়েছেন বর্তমানে। তাহলে বর্তমানে ইসরোর চেয়ারম্যান কে আছেন এটা তোমরা প্রত্যেকেই কমেন্ট করে জানাও। এই ধরনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট করে জানানোর চেষ্টা করো, এতে করে আমি বুঝতে পারবো তোমরা ঠিকঠাকভাবে প্রিপারেশন নিচ্ছ কিনা, এবং তোমাদেরও জিনিসটা যখন কমেন্ট করে জানাবে তোমাদেরও মনে হবে যে না, জিনিসটাতে আমরা অনেকটা তৈরি হচ্ছি। ঠিক আছে, তো এটা ছিল নাসা। এরপরে যে অর্গানাইজেশনটা রয়েছে সেটা হলো আইওসি। আইওসি এর সম্পূর্ণ অর্থ কি? সম্পূর্ণ অর্থ হচ্ছে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি। দেখো আইওসির সদর দপ্তর কোথায় রয়েছে? এটা রয়েছে সুইজারল্যান্ডের লুসানে। এবং মনে রাখবে আইওসি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এটা কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1894 সালের 23শে জুন। এটা ইম্পর্টেন্ট, 1894 সালের 23শে জুন আইওসি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো এটাই ছিল আজকের ক্লাস। ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও, এবং যে উত্তরগুলো আমি কমেন্ট করে জানাতে বললাম সেই উত্তরগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে? এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এবং এইভাবে জিকের প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক পরীক্ষার আগে তোমাদের তৈরি করিয়ে দেবো। তো প্রত্যেকেই শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করবে, এবং হিস্ট্রি জিওগ্রাফি চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও আমি শুরু করব, তো সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই প্রত্যেকেই অ্যাটেন্ড করবে, ঠিক আছে? এবং খুব ভালোভাবে তোমরা পড়াশুনো করো এবং সমস্ত পরীক্ষার জন্য খুব ভালোভাবে তোমরা প্রিপারেশন নাও। এবং শেষ পর্যন্ত ক্লাসটির সঙ্গে যুক্ত থাকার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।